নিউজ বন্ধুরা, ভাইরা, ব্রেকিং নিউজ, দারুণ একটা সুখবর এসে পড়েছে। মানে ইতিমধ্যেই 26-এর ওয়ার্ল্ড কাপের মাত্র T20 world কাপের আরও মোটামুটি 3 মাসের মতন বাকি রয়েছে, তবে তার আগেই কিন্তু একে দারুণ একটা সুখবর ক্রিকেট প্রেমীদের জন্য এসে গিয়েছে। ক্রিকেট প্রেমীদের একদম দারুণ সুখবরটা হচ্ছে T20 world কাপের জন্য মোটামুটি এখন পুরো একদম গ্রুপ, কোন দিন কোথায় ম্যাচ, কীভাবে কোথায় কি হচ্ছে সব কিছু একদম মানে চূড়ান্ত হয়ে গেছে। ইন্ডিয়া আর শ্রীলঙ্কার মধ্যে দুই দেশে হতে চলেছে এই T20 world কাপটা, মানে ইন্ডিয়া আর শ্রীলঙ্কা হোস্ট করতে চলেছে এই দুই টিম। এই দুই টিমের 20 দল ইতিমধ্যে চূড়ান্ত হয়েছে। আর আগে একদিন ভিডিওতে জানিয়েছিলাম কোন 20টা দল খেলতে চলেছে T20 বিশ্বকাপ 2026। এই 20 দল নিয়ে 4টা গ্রুপে ভাগ করা হয়েছে, প্রতিটা গ্রুপে 5 জন, কোন গ্রুপে কয় কি কি কোন দল কি খেলবে, কোন কোথায় কি ম্যাচ হচ্ছে, কার কার ম্যাচ, ইন্ডিয়ার ম্যাচ কোথায় রয়েছে, ভারত পাকিস্তান কোন কোন গ্রুপে রয়েছে, মানে এই সমস্ত বিস্তারিত আলোচনা হবে। ইন্ডিয়ার কোন কোন স্টেডিয়ামে খেলা হতে চলেছে, শ্রীলঙ্কার কোন কোন স্টেডিয়ামে খেলা হবে, মানে কোন দিন কি হতে চলেছে সমস্ত তথ্য দিয়ে জানাবো। তো চলো ভিডিওটা শুরু।
কী ধরনের যে তাদের এত আচরণ, এত স্বভাব স্মৃতি কীভাবে যে এরকম হয় সেটা আমি বুঝতেই পারি না ভাই। হ্যাঁ, এত কিছু হয়ে যাওয়ার পরে তাও ভারত পাকিস্তানকে একই গ্রুপে রাখলো আইসিসি। মানে তাদের শুধু টাকাটাই দরকার, মানে কোনো দেশের মর্যাদা মানে আত্মসম্মানবোধ কিছুই তারা রাখলো না। হ্যাঁ, পাকিস্তানকে অন্য একটা গ্রুপে দিয়ে ইন্ডিয়ার সঙ্গে অন্য একটা হাই প্রোফাইল টিম দিলেও তো একটু গ্রুপটা মজবুত হইতো কি জান। মানে যেখানে এই এশিয়া কাপে কি থেকে কি ঘটে গেল রে ভাই, মানে সে তো ওই সব কিছু মনে পড়লে এখনও মাথা নষ্ট হয়ে যায়। তাও সেই ভারত পাকিস্তানকে একই গ্রুপে রাখছে, মানে শুধুই যে টাকা, এক ম্যাচ থেকে যে আইসিসির কত কোটি টাকা যে ইনকাম হয় সেটা ভাই আমি বলে বোঝাতে পারবো না। তবে কিন্তু এইবার অবশ্যই তথ্য দিব, মানে ভারত পাকিস্তানের এক ম্যাচ থেকে আইসিসির কত টাকা ইনকাম হয়, মানে কি বলবো, মানে শুধু আইসিসি শুধু ভারত পাকিস্তানের ম্যাচেই টক্কর মানে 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 টার্গেট করে বসে থাকে। যে কোনো ইভেন্টেই তাদের দুই টিমকে একসঙ্গে খেলাতেই হবে, খেলাতেই হবে, এইটাই তাদের টার্গেট।
দারুণ একটা সুখবর হচ্ছে, মানে 2026 ওয়ার্ল্ড কাপের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হতে চলেছে আমাদের T20 world cup জয়ী 2024 এবং 7-এর ওয়ার্ল্ড কাপ জয়ী, টানা 9 T20 world কাপের আসর মানে ম্যাচ 9টা ওয়ার্ল্ড কাপ খেলা আমাদের ইন্ডিয়ান ক্যাপ্টেন rohit sharma, অবসরপ্রাপ্ত rohit sharma T20 থেকে অবসর নিয়েছে, তাকে এইবার আইসিসি ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নাম ঘোষণা করেছে এবং সেটা একদম আইসিসির চেয়ারম্যান জয় শাহ নিজেই করে ঘোষণা করে দিয়েছে। ভাই দারুণ একটা সুখবর হতে চলেছে এইটা। সবার প্রথমে হচ্ছে 4টা গ্রুপে ভাগ করা হয়েছে, 20টা দল, প্রতিটা গ্রুপে 5টা করে টিম রয়েছে। তার মধ্যে এ বি সি ডি 4টা টিম 4টা গ্রুপে ভাগ করা হয়েছে। এই গ্রুপে রয়েছে সবের থেকে হাই ভোল্টেজ team India আর পাকিস্তান, হাই ভোল্টেজ ম্যাচ হতে চলেছে ইন্ডিয়া আর পাকিস্তান। তারপর রয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র ইউএসএ, তারপর নেদারল্যান্ডস আর হচ্ছে নামিবিয়া। আর বি গ্রুপে রয়েছে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা, জিম্বাবুয়ে, তারপর হচ্ছে ওমান, আরও একটা রয়েছে ওমান আর আয়ারল্যান্ড। ওমান আর আয়ারল্যান্ড সব মিলে 5টা টিম এর হতে চলেছে বি গ্রুপে। সি গ্রুপে রয়েছে, মানে সি গ্রুপ হচ্ছে সবচেয়ে কঠিন এই গ্রুপ। এই গ্রুপে দুইটা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ইংল্যান্ড আর ওয়েস্ট ইন্ডিজ রয়েছে, তার সঙ্গে রয়েছে বাংলাদেশ, ইতালি এবং ইউএই। তারপর রয়েছে গ্রুপ অফ ডি, মানে গ্রুপ ডিতে রয়েছে আফগানিস্তান, নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা, এরপর রয়েছে কানাডা, ইউএই। সব মিলে 5টা টিম হচ্ছে Afghanistan, New Zealand, South Africa, Canada আরও ইউএই। আর গ্রুপ সিতে হচ্ছে নেপাল, ইউএই হচ্ছে গ্রুপ ডিতে, আর গ্রুপ সিতে হচ্ছে ইউএই মানে ইউনাইটেড আরব আমিরাত। এই মোটামুটি প্রত্যেকটা টিমে 5টা করে টিম রয়েছে। এর মধ্যে সব টিমই মোটামুটি প্রত্যেকটা দল 4টা করে ম্যাচ খেলবে, যেহেতু 5টা টিম প্রতিটা গ্রুপ স্টেজের ম্যাচ 4টা করে হবে। এর মধ্যে মানে সুপার মানে প্রতি গ্রুপের চ্যাম্পিয়ন আর রানার আপ মিলে প্রতি গ্রুপে থেকে 2টা করে টিম, মানে সর্বমোট 8টা টিম যাবে সুপার এইটে। সুপার এইটে সেখানে সেই 2টা গ্রুপে ভাগ হয়ে টিমগুলো খেলবে, প্রতিটা গ্রুপে থাকবে 4 জন করে। সেখানেও 3টা করে ম্যাচ হতে চলেছে সুপার এইটে। সেখানকার দুই গ্রুপের দুইটা দুইটা করে টিম মানে চ্যাম্পিয়ন আর রানার আপ দুই দল যাবে সেমিফাইনালে। সেখানকার সেমিফাইনালের দুই সেমিফাইনালিস্ট প্রথম গ্রুপের চ্যাম্পিয়ন টিম আর বি গ্রুপের রানার আপ, প্রথম গ্রুপের রানার আপ আর বি গ্রুপের চ্যাম্পিয়ন টিমের সঙ্গে দুইটা সেমিফাইনাল হবে। সেখানটা দুই দল বিজয়ী দুইটা দলই ফাইনাল খেলবে। ফাইনাল হতে চলেছে আহমেদাবাদের, মানে আহমেদাবাদে হতে চলেছে ফাইনাল। যদি পাকিস্তান ফাইনালে উঠতে পারে তাহলে হবে কলম্বোয়। আর ইন্ডিয়ার কোন কোন স্টেডিয়ামে খেলা হতে চলেছে সেই প্রশ্নটাও রয়েছে। ইন্ডিয়ার হতে চলেছে 5টা স্টেডিয়ামে খেলা, কলকাতা, মুম্বাই, দিল্লি, আহমেদাবাদ, তারপর আরও একটা কিবা স্টেডিয়াম রয়েছে সেটা মনে নেই। তবে কলম্বোর হতে এই শ্রীলঙ্কার হতেছে 3টা, কলম্বো, ক্যান্ডি এবং এগেই তো মনে পড়তেছে না, এই কলম্বো, ক্যান্ডি আর এইদিকে এই সমস্ত 3টা স্টেডিয়ামে হতে চলেছে। সেখানে পাকিস্তানের সমস্ত খেলা হবে। আর ইন্ডিয়ার খেলা হতে চলেছে ইন্ডিয়ার পাকিস্তানের সেই হাই ভোল্টেজ ম্যাচ 15 মার্চ, 15 ফেব্রুয়ারি, সেটা হলে চলেছে এই কলম্বো ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে শ্রীলঙ্কায়। সেখানে হতে চলেছে 5টা ভেন্যুতে খেলা। এর মধ্যে চেন্নাই, মুম্বাই, কলকাতা, চেন্নাই, মুম্বাই, কলকাতা, তারপর রয়েছে দিল্লি, আর একটা হচ্ছে আহমেদাবাদ মানে গুজরাট। এই 5টা স্টেডিয়ামে ইন্ডিয়ার খেলা, মানে ইন্ডিয়াতে খেলা হবে বিভিন্ন। প্রথমে 8 ফেব্রুয়ারি থেকে আর শুরু হতে চলেছে T20 world কাপের প্রথম ম্যাচ মুখোমুখি হতে চলেছে বাংলাদেশের সঙ্গে এই কিবা একটা টিম রয়েছে। তারপর ইন্ডিয়ার ম্যাচ রয়েছে, সে সমস্ত তথ্য দিতে চলেছি। এই যে এখনই বলবো ইন্ডিয়ার কোথায় কী ম্যাচ হচ্ছে চলেছে, তাহলে চলো সেই তথ্যগুলো দেখে আসা যাক কোথায় ইন্ডিয়ার ম্যাচ কোন দিনে কী রয়েছে। আর এদিকে হচ্ছে নেপাল, নেদারল্যান্ডস আর নেপাল হচ্ছে ইন্ডিয়ার, তার সঙ্গে ইন্ডিয়ার সঙ্গে রয়েছে India, Pakistan, America, Netherlands আরও নামিবিয়া। এর মধ্যে ইন্ডিয়ার প্রথম ম্যাচ রয়েছে 7 মার্চ, সেটা হতে চলেছে মুম্বাই, আর সেটাই হতে চলেছে এই আমেরিকা ইউএসের বিপক্ষে। সেটাই মানে প্রত্যেকটা ম্যাচই ইন্ডিয়ার প্রতিটা ম্যাচ সন্ধ্যা 7টা থেকে শুরু হতে চলেছে। তারপর ইন্ডিয়ার দ্বিতীয় ম্যাচ রয়েছে এই নামিবিয়ার সঙ্গে। তৃতীয় ম্যাচ হচ্ছে 15 ফেব্রুয়ারি, সেটা হচ্ছে পাকিস্তানের সঙ্গে শ্রীলঙ্কার কলম্বো প্রেমাদাসা স্টেডিয়ামে। তারপর ইন্ডিয়ার চতুর্থ ম্যাচ হতে চলেছে নেদারল্যান্ডসের সঙ্গে ইন্ডিয়ার ম্যাচটা রয়েছে 12 ফেব্রুয়ারি, সেটা হতে চলেছে এই যে আমাদের নিউ দিল্লি। তারপর রয়েছে পাকিস্তানের সঙ্গে, তো সেটা প্রেমাদাসাতে হতে চলেছে। তারপর নেদারল্যান্ডের সঙ্গে রয়েছে, সেটা হচ্ছে আমাদের চেন্নাই, আহমেদাবাদ হতে চলেছে সেই ম্যাচ। এই চারটা ম্যাচ হতে চলেছে। আর বাকি ফাইনাল হতে চলেছে আহমেদাবাদ নাই বা কলকাতা, সেটা হচ্ছে 8 মার্চ। তারপর বাকি সেমিফাইনাল, গ্রুপ স্টেজ সেসব ম্যাচ থাকতে চলেছে। বিভিন্ন তথ্য থাকবে, তো অবশ্যই সমস্ত তথ্য পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অন্য একটা ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, বাই।